আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে সাবস্টিটিউশনের আরও কিছু শব্দ তুলে ধরার চেষ্টা করছি। আশা করি তোমরা উপকৃত হবে। আর সাবস্টিটিউশন মানে তোমাদের আগের আমার পাঠানো পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটিতে তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, তবু আমি তোমাদের একটু বলে দিই। We use a certain word for a group of words. This process is called one word substitution. অর্থাৎ একটা শব্দ যেটাকে আমরা বিশ্লেষণমূলক বাক্যে প্রকাশ করতে পারি এবং কিছু কিছু শব্দ নিয়ে যে একটা বিশ্লেষণমূলক বাক্য তৈরি হয় তাকে এক কথায় যে ওয়ার্ডটি দ্বারা প্রকাশ করা হয় সেটি হচ্ছে সাবস্টিটিউশন। আমি কিছু গ্রুপস অফ ওয়ার্ডস লিখে রেখে তার কিছু সাবস্টিটিউশন অর্থাৎ যে ওয়ার্ডগুলো সিঙ্গেল ওয়ার্ডগুলো আমি তৈরি করে রেখেছি তোমাদের পড়ে শোনাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করো, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তারাও Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে উপকৃত হতে পারে। আমার আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে রাখা বেল আইকনটি যদি প্রেস করো তাহলে আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো তোমাদের মোবাইলে আগে আগে পৌঁছে যাবে। শুরু করছি ভিডিওটি। নাম্বার ওয়ান, এটি আমার পার্ট থ্রি ভিডিও সাবস্টিটিউশনের। আচ্ছা, number one, that can be seen, এটি হচ্ছে ভিজিবল মানে দৃষ্টিগোচর। That can be heard, এটা অডিবল শ্রুতি গোচর। That is fit to be eaten, এটা হচ্ছে এডিবল, এটা ভোজ্য। নাম্বার ফোর হচ্ছে that is to be easily loved, এটা লাভেবল অর্থাৎ লাভেবল এইভাবে বললেও হবে বা লাভেবল বললেও হবে, এটা মনোরম। নাম্বার ফাইভ হচ্ছে ওয়ান মার্ডার ওয়ান সেলফ, এটাকে বলা হয় সুইসাইড অর্থাৎ আত্মহত্যা। নাম্বার সিক্স হচ্ছে অ্যানিমালস লিভিং ইন ওয়াটার, এটি এটিকে বলা হয় অ্যাকোয়াটিক বা জলচর। অ্যানিম্যাল সাকিং মাদার্স ব্রেস্ট, এটাকে বলা হয় মাম্মেলস বা ম্যামেলস, এটা স্তন্যপায়ী। নাম্বার নাইন হচ্ছে ওয়ান লাইকড বাই এভরিবডি, এটিকে বলা হয়, এই সিঙ্গেল ওয়ার্ডটির নাম হলো পপুলার মানে জনখ্যাত। নাম্বার নাইন হচ্ছে ওয়ান ডিসলাইকড বাই এভরিবডি, এটা হচ্ছে নটোরিয়াস বা কুখ্যাত। আচ্ছা, নাম্বার টেন হচ্ছে এ ডিজিজ ফিয়ারিং ওয়াটার, এটাকে বলা হচ্ছে হাইড্রোফোবিয়া অর্থাৎ জলাতঙ্ক। নাম্বার ইলেভেন হচ্ছে the history of a person, এটি হচ্ছে বায়োগ্রাফি মানে জীবনী। নাম্বার টুয়েলভ হচ্ছে the history written on self, এটা হচ্ছে অটোবায়োগ্রাফি মানে আত্মজীবনী। ওয়ান who rights poems, এটাকে বলা হয় poet. One who writes novels, এটাকে বলে নভেলিস্ট উপন্যাসিক। আর ওয়ান who rights drama, এটাকে বলে ড্রামাটিস্ট নাট্যকার। Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।